শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে মুখ খুললেন শাকিব খান। দর্শক, কয়েকদিন ধরে নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গেছে ছাত্রলীগ এবং শেখ হাসিনার একটি ফোন কল এবং শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে তুমুল আলোচনা সমালোচনা। এই বিষয়ে শাকিব খান কি জানিয়েছেন জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভারতের কিছু গণমাধ্যম জানিয়েছে sheikh hasina নাকি 20শে জানুয়ারি দেশে ফিরবে এবং ডক্টর ইউনূসকে নাকি বাংলাদেশ থেকে বিতাড়িত করা হবে। এরপর থেকেই বাংলাদেশে ভাইরাল এই খবরটি। বিপিএল এর ব্যস্ততার মাঝেও শাকিব খান বর্তমানে ব্যস্ত বরবাদের শুটিং নিয়ে। এরই মধ্যে ভারতের একজন সংবাদকর্মীকে দেয়া একটি সাক্ষাৎকারে শাকিব খানকে জিজ্ঞেস করা হয় বর্তমানে এই শেখ হাসিনার দেশে ফেরার বিষয়টি নিয়ে। শাকিব খান জানান, বাংলাদেশে নতুন নতুন দল আসবে যাবে, আর আমি সিনেমার মানুষ, রাজনীতি আমার কাজ না। তবে 15 বছর ধরে যাকে আমরা দেখে এসেছি তাকে আর বাংলাদেশের মানুষ ভোট দেবে কিনা আমি জানি না। তো দর্শক, আপনার কি মনে হয় sheikh hasina আবার নির্বাচনে দাঁড়ালে কি ভোট দিবেন আপনি? কমেন্ট করে জানাবেন কিন্তু।